গুড মর্নিং আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। তো মিষ্টি বলতে অনেক অনেক ভালোবাসি জানিয়ে আজকে একটা নিউ volg স্টার্ট করছি। সকাল সকাল ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, লুচি এবং তরকারি। তরকারিটা আমি বানিয়েছি, লুচিটা আমার হাবি বানিয়েছে। আর হচ্ছে এই দিক থেকে সকাল সকাল সবার ফার্স্টে দেখো পুজো মানে দিয়ে নিয়েছি, কারণ আজকে আমার রান্না বান্না নেই। হাবির ছুটির দিন মানে একটু আমার ছুটির দিন। তো দেখো সকাল সকাল ও সমস্ত জামা কাপড় কেচে কিন্তু ছাদে মেলে দিয়ে গিয়েছিলো। যেহেতু আজকে খুব বেশি একটা রোদ্দুর নেই, তো ব্যালকনিতে মেললে হাওয়াতে শুকিয়ে যাবে, বাট অনেকটা লেট লাগবে, আর ছাদে মেললে ফট করে শুকিয়ে যাবে। তো সেই কারণে ও সকাল সকাল সমস্ত কিছু কেচে ছাদে মেলে দিয়ে গেছিলো। আমি স্নান করে পুজো টুজো দিয়ে এখন এসছি তুলে নিয়ে যেতে, যেহেতু সমস্ত কিছু শুকিয়ে গেছে। তো আমি বিশেষ করে মানে ছাদে জামা কাপড় খুব কম মেলি, আমি ব্যালকনিতেই মেলে দিই, শুকিয়ে যায় আর কি। তো সেই জন্য রোদ্রের মধ্যে আর ছাদে আসি না। আর bangalore এ যখন রোদ দেয় মারাত্মক পরিমাণে রোদ দেয়, যতই ঠান্ডা হোক রোদ ভীষণ পরিমাণে দেয়। এই জন্য শুধু বিকেলবেলা হাঁটাচলা করার জন্য ছাদে উঠে আসি। তো চলো বক বক না করে এবার দেখে নাও আমার হাবি সমস্ত কিছু। এই দেখো রান্নার আয়োজন করে নিয়েছে। এদিকে আমি নিচে এসে দেখছি সমস্ত কিছু কিছু রেডি। আর এই দেখো মাছ ভাজা কমপ্লিট। আমি মাছ একদম ভাজতে পারি না, আগেও বলেছি, যতবারই মাছ আনা হয় ওই মানে ভাজে। আর রান্নাটা আমি তবুও করতে পারি, করতে পারি না বলবো না, রান্নাটাও করতে পারি, বাট মাছ ভাজতে আমি একদমই পারি না। তো ওই মাছ টাছ ভেজে দেয় ও ছুটির দিনে, ও মাছ আনে আর মাছ টাছ ভেজে ওই ম্যাক্সিমাম টাইম রান্না করে। মাছের ঝোল আমি রান্না করিই না, ধরতে গেলে খুব কম। তো দেখো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আর আমার হাবির কাজ হচ্ছে চলো জুতো কিনতে যাবো। হট করে উঠলো বাইটে কটক যাই, একটা কথা আছে না, সেরকম একটা ব্যাপার। তো এই দেখো রৌদ্রের মধ্যে বলছে পাশের মলে চলো, যে জুতো সেনকে একটা দেখেছি পছন্দ হয়েছে, বাট দেখবে লাস্ট পর্যন্ত ব্যাপারটা কি হতে চলেছে, মাথাটা গরম হবে না এই রৌদ্রের মধ্যে বেরিয়েছি। তো যাই হোক চলো বকবক করতে করতে এই তো মলে চলে এসেছি। এই যে আমাদের এই পাশের মলটাই এসে দেখছি। এবার দেখি বাবুর জুতো পছন্দ হয় কি না হয়। তুমি সেই সব দিয়ে শুনবে, শুনলে হাসবে, রাগও ধরবে। যাই হোক দেখো চলে এসেছে এবার এই মলের মধ্যে দেখতে, তো পছন্দ তো হলো না। ওখান থেকে বেরিয়ে এসেছে আবার একটা শুয়ের শপে, মানে শুধুমাত্র দোকান, সেটা জুতোরই দোকান একমাত্র, সেটাই দেখো এসছে। এত সুন্দর কালেকশন, কিন্তু ওর কিছুই পছন্দ হয়নি। এটাই হচ্ছে। তো ও ওই দেখছে, আমি জানি ওর পছন্দ হবে না, ওই জন্য আমি আমার মতো এইদিকে ভিডিও করে চলেছি আর কি। তো যাই হোক আমাদের মেয়েদের জুতোর কালেকশানগুলো বেশ ভালোই ছিল, ছেলেদেরগুলোও বেশ সুন্দর ছিল, কিন্তু এখানে দু চারটে জুতো আমার রয়েছে। আর জুতো বিয়ের সব জুতো পুরো নতুন ধরা রয়েছে, তো সেই জন্য এখন আমি জুতোর দিকে তাকাচ্ছি না। এবার সামনে বাড়ি যাওয়ার কথা আছে, বাড়ি গেলে তখন দেখব। তো যাই হোক দেখো মল থেকে তো ওই সমস্ত কিছু কেনা হলো না, উপরন্ত ভগবানের জন্য জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি। তো এই ধূপকাঠিটা কেনার পরে আরও একটা ধূপকাঠি দেখলাম, সেটা আরও ভালো, মানে অফার চলছিল, তো সেই ধূপকাঠিটাও নিয়ে নিয়েছি। আর দেখো সোনপাপড়ি নিয়ে চলে এসেছিলাম, আর এই যে এই ধূপকাঠিটা নিয়ে নিয়েছিলাম।
তো এবার একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা উঠেছি, ও বলছে ডিম ভুজিয়া খাবো, আমি বলছি ঠিক আছে এটা আমি করে দিচ্ছি। তো ডিম ভুজিয়া করে দিয়েছিলাম। আর দেখো একটা কিছু প্রস্তুতি করছি, তো দেখে বুঝতে পারছো আশা করছি। তো আম দিয়ে, টমেটো দিয়ে, খেজুর, কাজু, কিশমিশ সমস্ত কিছু দিয়ে কী হবে, চাটনি অবশ্যই। আর এটা খেতে আমি ভীষণ পছন্দ করি, আর আমার বরের তো কোনো কথাই নেই, ও ভীষণই পছন্দ করে। তো কমপ্লিট হয়ে গেল, এই দেখো রেডি। তো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই like comment share.